নমস্কার বন্ধুরা, SD cooking with ব্লগে আপনাদের সবার স্বাগত। আজকে আমি কুমড়ো পাতা দিয়ে ভীষণই মজার একটা রেসিপি তৈরি করব, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই কুমড়ো পাতার এই রেসিপি হলে যে কেউ কিন্তু নিমেষে এক থালা ভাত খেয়ে নেবে। তো দেখুন, কুমড়ো পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাতা থেকে ডাঁটাগুলোকে আমি এরকমভাবে আলাদা করে নেব আর পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো দেখুন, সমস্ত পাতাগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এরপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পাতাগুলোকে আমি নেড়ে চেড়ে একটু মজিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পাতাগুলো থেকে জলটা বেরিয়ে একদম পাতাটা কিন্তু মজে গেছে। এবার পাতাটাকে আমি নাবিয়ে নেব। তো পাতাগুলোকে নাবিয়ে আমি উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কতগুলো রসুনের কোয়া। এবার রসুনের কোয়াগুলো রসুনগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর এর ভিতরে দিয়ে দেব কিছুটা কালো জিরে। তো দেখুন, কালো জিরেগুলোকে দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এবার আমি এগুলোকে উঠিয়ে আমি শিলপাটার মধ্যে নিয়ে নেব। তো দেখুন, এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি শিলপাটায় নামিয়ে নেব। তো বন্ধুরা, এগুলোকে শিলপাটার মধ্যে উঠিয়ে নিয়ে ভালো করে বেটে নেব। তো যে কোনো ভর্তা বন্ধুরা যদি শিলপাটায় তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হয়। সেই জন্য যে কোনো ভর্তা কিন্তু শিলপাটার মধ্যেই তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ হবে। তো দেখুন, সমস্ত কিছু শিলপাটার মধ্যে দিয়ে ভালো করে বেটে নেব। তো দেখুন, সমস্ত কিছু ভালো করে বাটা হয়ে গেছে। আবারও আমি উনানে কড়াইটাকে বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে কড়ার ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল আর কুমড়ো পাতা বাটাগুলোকে আমি কড়ার ভিতর দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। এর ভিতরে দিয়ে দেব লবণ, স্বাদ মতো দিয়ে দেব হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সমস্ত কিছু দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে দেখুন আমি ভর্তাটাকে উঠিয়ে নিয়েছি। আর এটা খেতে যে কী অসাধারণ বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো একটুখানি ভাতের সাথে খেয়ে আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।